الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على
সাইয়্যিদিনা
مولانا محمد وعلى آل سيدنا مولانا
মুহাম্মদ।
প্রেম গুণে জ্বলে মরি হইয়া নবীর দিওয়ানা, আমি যাহার প্রেমের পাগল সে তো সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো। কায়েল হো মে ওলিয়ো কা হযরত শাহ জালাল কা, কায়েল হো মে ওলিয়ো কা হযরত শাহ পরান কা, কায়েল হো মে ওলিয়ো কা হযরত শাহ জালাল का। माना है हम जब दिल से कहना आला हज़रत दरबार का। ला इलाहा ला ला इलाहा ला ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী নারায়ণপুর আমানুল্লাহ গাউসিয়া হাফিজিয়া সুন্নি মাদ্রাসার উদ্যোগে ষোলতম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। উক্ত সুন্নি মহাসম্মেলনে প্রধান অতিথি সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুনাজির আহলে সুন্নাত আলহাজ মুফতি অধ্যক্ষ শেখ শিব্বির আহমেদ সাহেব সাহেবজাদায়ে সিরাজনগরী মাদ্দাজিল্লুহুল আলী। বলেন আলহামদুলিল্লাহ। প্রধান মেহমান হিসাবে শুভাগমন করিবেন লাখ কোটি যুবকদের আইডল হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব। এছাড়া আরো স্থানীয় উলামা একরাম কোন ওয়াজ করিবেন। আপনারা যারা রাস্তাঘাটে দোকানপাটে অযথা ঘোরাফেরা করতেছেন, সুন্নি মহাসম্মেলনের প্যান্ডেলে বসে যান। এটি একটি জান্নাতের বাগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে জৈনিক ব্যক্তি বলতে লাগলেন, আমরা জান্নাতের বাগান জানলাম, কিন্তু জান্নাতের বাগানের মধ্যে আমরা জানি ফল দেওয়া হবে, তাহলে সেই ফলগুলা কি? আল্লাহর হাবিব বললেন, দুনিয়ার জান্নাতের বাগানের মধ্যে যারা বসবে এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলবে, তারাই সেই ফলগুলো ভক্ষণ করবে। বলেন সুবহানাল্লাহ। সেই ফলগুলা কি? এইগুলোই সেই ফল, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। যারা এগুলা বলবে তারাই সেই ফলগুলা ভক্ষণ করবে। আর সেই ফলগুলা কি? এগুলাই। তাহলে জান্নাতের বাগানের মধ্যে বসে ফল ভক্ষণ করার সুযোগ আছে কিনা না? আমি ভূমিকা যাচ্ছি না, আপনাদের সামনে সরাসরি অল্প কিছুক্ষণ কয়েক মিনিট আল্লাহর হাবিবের শানে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে স্পষ্টভাবে বুঝিয়ে বুঝিয়ে বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আমি আপনাকে সারা জাহানের, দু জাহানের, যত জাহান আমি মালিক সৃষ্টি করেছি, যত জাহানের রব আমি, সমস্ত জাহানগুলি রহমত হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওইদিকে আমার মায়ার নবীর শানে ব্যবহার করে দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। শান বাড়িয়েছেন না কমিয়েছেন? বলেন না, শান বাড়িয়েছেন না কমিয়েছেন? যেই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ারাফা'না লাকা যিকরাক বলে শান বাড়িয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন বলে শান বাড়িয়ে দিয়েছেন, সেই জায়গার মধ্যে কোন দুনিয়ার মানুষ আপনার আমার হাবিবের শান বাড়াইতে পারবে না, কমাইতে পারবেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটাও আমার হাবিবের শান। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি নামাজ ফরজ করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কি নামাজ পড়েন? আল্লাহ ডাক দিয়ে বলেন, হজ ফরজ করে দিয়েছি, কিন্তু আল্লাহ আমি আল্লাহ হজ করি না। রমজান মাসে রোজা ফরজ করে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ রোজা রাখি না। কথা বলেন ঠিক কিনা? না? নামাজ ফরজ করে দিয়েছেন, রোজা ফরজ করে দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন। আল্লাহ বলেন, আমি যাকাত ফরজ করে দিয়েছি সামর্থ্যবান ব্যক্তিদের উপরে, কিন্তু আমি আল্লাহ যাকাত দেই না। জিজ্ঞাসা করা হলো, ও রব্বুল আলামিন, আপনি নামাজ ফরজ করে দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন, যাকাত ফরজ করে দিয়েছেন, রোজা ফরজ করে দিয়েছেন, কিন্তু আপনি রব্বুল আলামিন কিছুই করেন না। জানতে চাই, জানতে চাই, ও রব্বুল আলামিন আপনি কি করেন? কথা বলেন ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা জানতে চেয়েছো আমি আল্লাহ নামাজ ফরজ করার পরও নামাজ পড়ি না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জেনে রাখো, জেনে রাখো, জেনে রাখো, কি করি আমি, কি করি? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতারা, ইউসাল্লুন, আমি আমার নবীর উপর আমার ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুন। এখানে সালাত অর্থ নামাজ নয়, এখানে সালাত অর্থ হচ্ছে দুরূদ শরীফ। একটি শব্দের কয়েকটা অর্থ হতে পারে, কথা বলেন ঠিক কিনা? ওই জায়গার মধ্যে সালাত অর্থ হচ্ছে দুরূদ শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এবং আমার ফেরেশতারা কুল মাখলুকাতকে নিয়ে আমি আপনার হাবিবের উপর, আমার হাবিবের উপর আমি দুরূদ শরীফে মশগুল হয়ে যাই। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে পড়েন ফেরেশতাদেরকে নিয়ে, তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোনো বেঈমানদেরকে দুরূদ শরীফ পড়তে বলেন নাই, কোনো মুনাফিকদেরকে দুরূদ শরীফ বলতে বলেন নাই, কোনো ইহুদিদেরকে দুরূদ শরীফ পড়তে বলেন নাই, কোনো খ্রিস্টানদেরকে দুরূদ শরীফ পড়তে বলেন নাই। এখন আপনি বলবেন, হুজুর কাদেরকে বলেছেন, কাদেরকে বলেছেন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা নবীজির উপর দুরূদ শরীফ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং অধিক অধিকভাবে সালাম প্রেরণ করো। ঘোষণাকার ঘোষণাকার আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যেই থেমে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তারা আমার নবীকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আতিউল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর ইতাআত করতে চাও, ওয়া আতিউর রাসূল, তারা যেন আল্লাহর হাবিবের ইতাআত করে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
নারে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা এই মাহফিলের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে মাহফিলের সভাপতি সাহেব এই মুহূর্তে আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যা বলেছি, যা বলবো, সব কিছুর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ভালোবাসার কথা কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, নবীর উপর সালাতু সালাম পড়ার কথা কুরআনের মধ্যে বলেছেন। শুধু তাই নয়, তাই নয়, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভাবে ভালোবাসতেন আমার নবীকে। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর সাথে হিজরতে চলে গেলেন, সফরে চলে গেলেন। যাওয়ার পর পর ইহুদি খ্রিস্টানের দল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যায়। যাওয়ার পরে বাড়িতে সিদ্দিকে আকবরকে না পেয়ে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না পেয়ে বাড়িতে পাইল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে। সন্তানকে পাওয়ার পরে সন্তানের উপর আক্রমণ করলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর সাথে সফরে চলে গেলেন। ওইদিকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে হামলা করলো ইহুদির দলেরা। বলল, তোমার বাবা নবীজির ইসলাম গ্রহণ করেছে, এখন তুমি তোমার বাবার তোমার নবীর ওই ইসলাম থেকে তুমি দূরে চলে আসো, তোমার নবীর ইসলাম থেকে বের হয়ে যাও, তুমি আমাদের ধর্ম গ্রহণ করো। নাউজুবিল্লাহ বলেন। ইহুদির বাচ্চারা ওইভাবে আক্রমণ করলো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন, আমি আমার মায়ার নবীর ইসলাম থেকে দূরে চলে যেতে পারবো না। এভাবে অনেকবার বাধা বিপত্তি করলো। বাধা বিপত্তি করার পরে লাস্ট পর্যন্ত হুমকি দিল, তোমার মায়ের সামনে তোমাকে হত্যা করে তোমাকে জবাই করব, জবাই করার পরে তোমার লাশটা কোনো দিন আমরা দাফন করতে দিব না। নাউজুবিল্লাহ বলেন।
তারপরেও কেমন ভালোবাসতেন সিদ্দিক আকবর, কেমন ভালোবাসতেন তার ছেলে মায়ার নবীকে, কেমন ভালোবাসতেন, এইটা দিয়ে প্রমাণ হচ্ছে। ইহুদির দলেরা হাজারবার চেষ্টা করার পরে কি করলো, লাস্ট পর্যন্ত তাদের কথার মধ্যে আনতে না পারার কারণে হত্যা করে দিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হত্যা করার পরে ওইদিকে আমার মায়ার নবীর সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে, হঠাৎ করে আমার মায়ার নবী, তিনি তো গায়েবের খবর দেনে ওয়ালা, ওইদিকে কি হচ্ছে না হচ্ছে মায়ার নবীর খেয়াল আছে কিনা নাই? মায়ার নবী ডাক দিয়ে বলেন, হে আমার সিদ্দিক আকবর, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও, বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে যদি দেখো আমি নবীর জন্য, আমি নবীর জন্য কিছু হয়েছে।